বাইশ বছর আগে পা হারান কাশ্মীরের যুদ্ধে, প্যারালিম্পিকে দেশের মুখ উজ্জ্বল করলেন তিনি। পা কেটেছে কাশ্মীরের যুদ্ধ, বাইশ বছর ধরে সঙ্গী হুইল চেয়ার, কিন্তু জীবন যুদ্ধে হার মানেননি। প্যারালিম্পিকে দেশের মুখ উজ্জ্বল করে নিজেকে প্রমাণ করেছেন। কে এই সৈনিক? আসুন জেনে নেওয়া যাক। মনের জোর থাকলে সব সম্ভব, বাস্তবে এর বহু উদাহরণ রয়েছে। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করার কাহিনী আমাদের শুনিয়েছেন মাসুদুর রহমানের মতো ব্যক্তিত্বরা। একইভাবে প্রতিবন্ধকতাকে জয়ের কাহিনী শোনাচ্ছে এদেশের প্যারা অ্যাথলিটরা। প্যারিস অলিম্পিকে ভারতের পদক জয়ের খিদে তাদের হাত ধরেই মিটছে। সেই দলেই রয়েছেন হোকাতো সেমা। কাশ্মীরের যুদ্ধে পা হারিয়েও যিনি নিজেকে প্রমাণ করেছেন। প্যারিস অলিম্পিকে আশানুরূপ ফল করতে পারেননি ভারতীয় অ্যাথলিটরা। দেশের ঝুলিতে একটিও সোনা জোটেনি, তবে প্যারালিম্পিক সেই ব্যর্থতা ভুলিয়েছে। মোট উনত্রিশটি পদক জিতে দেশের মুখ উজ্জ্বল করেছেন ভারতীয় প্যারা অ্যাথলিটরা। তার মধ্যে সাতটি সোনা রয়েছে। হোকাতো সেমা অবশ্য সোনা জেতেননি, শর্ট পাটে ব্রোঞ্জ পদক ঘরে এনেছেন। কিন্তু যে পরিস্থিতিতে তিনি এই পদক জিতেছেন তা প্রশংসা না করে উপায় নেই। প্যারালিম্পিকে অংশ নেওয়া অ্যাথলিটরা প্রত্যেকেই বিশেষভাবে সক্ষম। কারো প্রতিবন্ধকতা জন্ম থেকে, কেউ আবার দুর্ঘটনার শিকার। হোকাতো সেমাও একটি পা হারিয়েছিলেন যুদ্ধে। দু হাজার দুই সালে কাশ্মীরের যুদ্ধে মাইন বিস্ফোরণে আহত হন সেমা। বাদ যায় এক পায়ের হাঁটুর নিচের অংশ। এরপর থেকে হুইল চেয়ারকে সঙ্গী করেই চলাফেরা। তবে মনের জোর হারাননি। সেনাবাহিনী প্যারা অ্যাথলিটদের দলে নাম লেখান, শুরু করেন শর্ট পাট খেলার অভ্যাস। একদিনে নিজেকে এই জায়গায় পৌঁছতে পারেননি অবশ্যই, সময় লেগেছে বছরের পর বছর। ব্যথা যন্ত্রণা সহ্য করেই এতগুলো বছর কাটিয়েছেন সেমা। ধীরে ধীরে আন্তর্জাতিক ইভেন্টে অংশ নিতে শুরু করেন, আসতে থাকে সাফল্য। দু হাজার বাইশ সালে এশিয়ান প্যারা গেমসে ব্রোঞ্জ পদক পান হোকাতো। মরক্কো গ্রাঁ প্রিতে রূপো পান তিনি। দু হাজার চব্বিশ সালের বিশ্ব চ্যাম্পিয়নশিপে চতুর্থ স্থানে শেষ করেন হোকাতো। এবার ঝুলিতে ভরলেন প্যারালিম্পিকের পদক। তাকে শুভেচ্ছা জানিয়েছেন খোদ প্রধানমন্ত্রী মোদিও। চাইলেই প্রতিকূলতাকে যে জয় করা সম্ভব তা দেখিয়ে দিয়েছেন হোকাতো। নাগাল্যান্ডের এক কৃষক পরিবার থেকে বিশ্বমঞ্চে পদকজয়ী অ্যাথলেট হোকাতো সেমা সত্যি সত্যি রিয়েল লাইফের একজন নায়ক।